হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে দুই দিনের ইফতার শেয়ার করব, নবম আর দশম রোজার। তো প্রথম যেদিন আমরা ইফতার বানাচ্ছি এই দিনে হচ্ছে ভাগনা আর ভাগ্নি খাবে, তো সেই কারণে ইফতার তৈরি করছি। তো দেখতে থাকুন, আজকে ভিডিওটি অনেক ভালো লাগবে। ও এটা এটা লবণ আর তেল নাও।
ও নর্মাল করে রাখলে তো কিছু হয় না।
না,
ও
প্রতিদিনই বানা মাখো, অনেকে তো একবার করে অনেকগুলো করে ফ্রিজে রেখে তারপরে খায়, কয়টা কয়টা করে বাই করে একটা বক্সে থুয়ে দেয়। আরো
হুম, আমি তো বক্সে দিছি,
বক্সে রেখে রাখলে কি ছয় না,
কিছু হয় নাই।
ধন্যবাদ। আর মজাই লাগে না।
হুম, ইফতারের কি শব্দ
দেখো এই বাইরে ইফতারের জন্য আরামই লাগে।
তো দেখা যায় সামনেই।
নিচে নিচে লাগে, আমার তো আবার বেশি উপরে। চিনি দেওয়া না, ঠিক আছে।
أجلت لنا. قال النار مثواكم خالدين فيها.
দাও তো আমাকে, আমাকে একটা খেজুর। খেজুর নাই
কে?
এটার মধ্যে, কিচ্ছু নাই,
না।
থাক।
নুডলস না খাও,
হুম, ওদিকে যাও।
পানি খাও করে দেবো।
কি ব্যাপার, চিনি দেয় নাই? ট্যাং ট্যাং চিনি হয় নাই? ট্যাং চিনি হয় নাই?
বাইয়া বাইয়া খায়।
ও
হ্যাঁ, বাইয়া গেছে না, বাইয়া খায়।
নুডলস খাও সুমি, নুডলস খাও। আমার বাচ্চারা কখনোই মুড়ি খেতে পছন্দ করে না, সেই কারণে আমার বিভিন্ন ধরনের খাবার রেসিপি তৈরি করতে হয়। এক এক দিন এক এক খাবার রাখতে হয় ওদের জন্য। তো এদিক থেকে আমি চিকেন ভেজে নিচ্ছি ওদের জন্য। তুমি কি খাবে? সবাই খাচ্ছে, যাও। হুম, তোমার পাশে বসবো? আচ্ছা, তোমার পাশে বসি। এখন প্লে, এখন প্লে কিভাবে খেলবা?
আমি নেও একটু। কত খাও না, নাও। ও পান।
আর এই যে চা বানাইতেছে মামার জন্য চা।
আমার আমি
ও হ্যাঁ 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 হ্যাঁ, আর লাগবে না,
আমার আমি আমি পারি।
আমি তোমার সাথে তুমি কিছু পারো না।
তুমি তো সবই পারো।
এটা এরকমই পরে একটা একটা গ্লাসে গ্লাসে ঢেলে নিবা।
মন মানসিকতার একটা পরিচয় যে আমি কি কিনছি, কি নিয়ে যাচ্ছি, সেগুলো দিচ্ছি হাতে ভিডিও করে।
কি করব?
বিয়ের পর আসে নাই।
না, বিয়ের পর তোর ভাই বাদে কেউ আসে।
এই যে এই যে এই যে এই যে দাঁড়াও, এটা মাথার ব্রেন লাগে খেলা। চুপ হয়ে থাকে, আমার নাম বিরক্ত লাগে, আমাকে দেয় না কেন? তো এটা কত চিন্তা করে দেওয়া লাগে, না হলে ধরা।
না, আমার কাছে মজা লাগে, একটা বুদ্ধি দিয়ে খেলতে হয়।
হুম। রাতে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি আর সারা রাত্রি জেগেছিলাম। একবারে সেহরি খেয়ে তারপরে সবাই মিলে শুয়েছি। পরের দিন তো আমার মাথা ব্যথা, আমি উঠতেই পারিনি, এত অবস্থা খারাপ হয়েছিল আমার, শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। আমার মেয়েটাও আমার জন্য জেগেছিল। জাগতে তো ভালোই লেগেছিল, কিন্তু পরের দিন আমি আসলে বুঝতে পেরেছি কত কষ্ট হয়েছে আমার। তারপরে তো রান্না বান্না বাদ নেই, সব কিছুই করতে হয়েছে আগের মতো। পরের দিন উঠতে উঠতে আমার সাড়ে বারোটা বেজে গিয়েছে। আমার আম্মুই সব কিছু রান্নাবান্না করেছিল। তো আসলে মার মতো আসলে কেউ হয় না, মা তো মাই হয়, মা একমাত্র মেয়ের কষ্টটাই বুঝতে পারে। তো সে কারণে একটু কষ্ট কমই হয়েছে। বিকালে রান্নাগুলো করবো আমি। এই যে প্লেট
ওয়াও!
শেষ, আর কিছু নাই তো না,
হুম, না ফল আছে নাকি?
রেখে দিই। শসা কাটছো? যে এখানে এখন পেঁয়াজ এটা মাখবো। আম্মা নামাজ পড়ে আসলে আমি নামাজ পড়তে যাবো। বেগুনি হয়েছে, পেঁয়াজ দেবো এখন। এই যে আলুর চপ দিয়ে দিই। আর মাত্র আধা ঘন্টা সময় আছে। আবার এর মধ্যে শরবত বানাবো। ট্যাং আজকে দেখি এইসবগুলো বসেও বানাবো আজকে। আয়সান, তুমি কি নুডলস খাবা নাকি এই ই খাবা, ব্রেড দিয়ে নাগেটস খাবা? আচ্ছা ঠিক আছে, এই যে নাগেটস করবো আর এই যে নুডলস গরম করে দেবো।
শরবত দিয়ে আসি আগে, দুইটা হলো। ইফতারির আইটেমগুলো তৈরি করার পর আমার মেয়েকে নিয়ে আসি ঘরে, কারণ ওর চুল বাঁধতে হয়। আমি নিজেও ফ্রেশ হই, তারপরে ইফতারি করতে যাই। চলো চলো চলো, কোলে কোলে সবাই ইফতার করবে। আমরা যাচ্ছি একটা ভাবির হচ্ছে অসুস্থ, হসপিটালে ভর্তি, তাকে দেখতে। তা আপনাদের ভাইয়া গিয়েছে ফল আনতে, আমি আর ইয়া হচ্ছে গাড়িতে। ইয়া কথা বলো।
তোমার নাম কি?
ইয়া, হুম, কোথায় আসছো?
পাখি
পার্কে না, হসপিটালে যাব।
পাখি
পার্কে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, পার্কে নিয়ে যাব।
পাখি লেদা।
আজকে কয় রমজান শেষ হয়েছে? দশটা রমজান শেষ। কালকে থেকে ইনশাল্লাহ এগারোটা হবে। এই যেটা হলো রাইসা মনি, দেখি রাইসাকে।
না, আপনি আমার লাইফ করা শুরু করেন, নিজে নিজে খাইছে।
তোমার আম্মুকে দেখতে আসছি, কিন্তু তোমার আম্মুকে তো ভিডিও করতে পারি না, এখন তোমাকে করি। আমরা এখানে বসে আছি, ইয়া, তুমি, আমি আর তোমার আব্বু। আর ইয়ার আব্বু গিয়েছে নিচে কথা বলতে। এরকম ভূতের মতো সাজে আসছো কেন? হ্যাঁ, আমরা তো একটু পরে চলেই যাব। তোমরা কি করবা একটু পরে?
তুমি কি যাবা?
খেয়ে দিয়ে ঘুমা যাবা? শুটকি রান্না করতেছি আমার জন্য, আর আমার দেবর খাবে চাইলে। এই যে চিকন শুটকি একটু ঝাল করে ধুন্দুল আর আলু দিয়ে রান্না করব। বিরিয়ানির মশলা কষাচ্ছি। সন্ধ্যা রাতে আজকে বিরিয়ানি খাবে ওরা, দুই বেলাতেই বিরিয়ানি খাবে, এর জন্য একটু বেশি করে রান্না করব। দশ রমজানের ইফতার পর্যন্তই দেখালাম। আর ওই দিনই হচ্ছে আম্মু চলে গিয়েছিল আমার বোনের বাসায়। এটা এর পরের দিন আমরা বিরিয়ানি রান্না করবো আর শুটকি রান্না করব। তো আজকে বাসায় কেউ নেই, বাসায় বলতে আমার দাবরের বউ গিয়েছে আমার ভাসুরের বাসায় দাওয়াত খেতে। আসো, এটা দিয়ে মজা আসছে, খেয়ে দেখো।
মরিচ দিয়ে খেতে হয় না?
বড় বড়
না, মরিচ দিয়ে না,
মিষ্টি মিষ্টি খায়, মরিচ দেখাবো কেমন মানুষ?
না না না,
আচ্ছা তুমি এটা দিয়ে খাও, না হলে এমনি খাও। এটা দেখে মজা, এটা দিয়ে খেয়ে দেখো।
মরিচ দিয়ে আমাকে খেলে মজা লাগে।
আম্মা খাও, নাও,
স্ট্রবেরি বলো, আমার মরিচ দেখা। বড় বড়। আমার একটু দাও না, খাই আমি।
ওই বাটি নাও,
ময়লা ফেলাইলাম,
যাও বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো। সান, ইয়াম্মি লাগছে, ইয়াম্মি লাগছে ইয়া।
ময়লা না ফেলে যাও।